নৈহাটিবাসীকে ভুলবার নয় এখানকার মানুষ তাকে পরিবারের লোক মনে করেন তবে মায়ের ডাকে এখানে এসেছি রবিবার নৈহাটির বড়মাকে মাকে পুজো দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ দীনেশ ত্রিবেদী তার কথাই নতুন করে কিছু চাইতে আসেনি যদিও এই অঞ্চলের মানুষের অনেক স্নেহ ভালোবাসা পেয়েছি মায়ের কাছে শান্তি প্রার্থনা করেছি শান্তি ফিরলে সব ভালো থাকবে প্রসঙ্গত টানা দুবছর তিনি রাজনীতির ময়দান থেকে নিজেকে গুটিয়ে রেখেছিলেন কিন্তু নৈহাটির বড়মার মন্দিরে দীনেশ ত্রিবেদীর পুজো দিতে আশাকে ঘিরে ফের গুঞ্জন শুরু হয়ে গিয়েছে ব্যারাকপুর কেন্দ্রের সম্ভাব্য বিজেপি প্রার্থী তাহলে কি দীনেশ ত্রিবেদী তা নিয়েই জোর চর্চায় শুরু হয়ে গিয়েছে ব্যারাকপুর জুড়েই যদিও মায়ের মন্দিরে রাজনীতির কথা বলতে নারাজ ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা এম জি নিউজ মায়ের মন্দিরে কেন আসে লোকেরা মায়ের কাছে অনেক কিছু পেয়েছি মায়ের আশীর্বাদের জন্যে আসে লোকেরা আর অনেক অনেক কিছু পেয়েছি এখান থেকে আর এই অঞ্চলের লোকেরা আমাকে অনেক স্নেহ দিয়েছে আর মার ডাকা মার ডাকা না থাকলে আসতে পারি না মা ডেকেছি এসছি আর আশীর্বাদ করেছে আর সব ভাইয়ের জন্যে বাচ্চাদের ভালো পড়াশোনা ওদের স্বাস্থ্য সব উন্নয়ন এইটাই কামনা করি আমাকে নাকি লড়া না লড়া মায়ের মন্দিরের যা মায়ের আশীর্বাদ আছে ওটা জ্যোতিষ আমি ছিলেন কিন্তু এখানটা এখানটা পলিটিক্সের কথা তো বলা নাই এটা সব মায়ের কাছে সব আশীর্বাদ চেয়েছি যে সব্বায়ের জন্যে সবাইয়ের জন্য অ্যাক্রস পলিটিক্যাল পার্টিস সবাই ভালো থাকুক সবাই সুস্থ থাকুক আর অনেক অনেক স্নেহ পেয়েছি এই জায়গা থেকে আমি যত স্নেহ পেয়েছি আমার মনে হচ্ছে আমি বাড়ি ফিরে অনেক অনেকদিন আসিনি আর খুবই ভালো লাগছে আর মায়ের মন্দিরের আসার পরে আর কিছু বলার দরকার

জায়গাটা আমি কোনোদিন ভুলতে পারবো না কেন কি লোকেদের এতো স্নেহ আর সব জায়গায় এত রেসপেক্ট আমি পেয়েছি সব বাড়ির লোকেরা ভাবে আমি ওদের বাড়ির লোক আমিও তাই ভাবি প্রত্যেক বাড়ির আমার বাড়ি আর এখানটা কোনো পলিটিক্যাল পার্টির কথাই নাই সব পলিটিক্যাল ও আমি নাম দিচ্ছি না কারণ সব পলিটিক্যাল পার্টির লোকেদার আমার বাড়ির লোকের মতন আছে আর একটাই কামনা করি যে সবাই ভালো কাটিং অক্রস পার্টি লাইন পুজো দিয়ে মায়ের আশীর্বাদ মা সব জানে মায়ের কাছে কিছু নতুন করে চা নেয় এখানে আমি যা পেয়েছি এর চেয়ে বেশি আমি কোনোদিন পেতে পারি সব জিনিস আস্তে আস্তে সব কিছু হওয়া দরকার এখানটার সবচেয়ে জিনিস চাকরি সবাই দরকার চাষি সব ভালো থাকে আর যদি উন্নয়ন হলেই বাচ্চাদের পড়াশোনা স্বাস্থ্য আর এই এলাকার নৈহাটি এলাকার তো সবচেয়ে যেখানটা যায় গান বাজনা এই এই জায়গা থেকে সব কিছু পেয়েছে আরম্ভ তো এই জায়গা দরকার আর ওইটা হতে পারে যখন শান্তি ফিরে আসে সবচেয়ে বেশি দরকার মায়ের আশীর্বাদে শান্তি যদি শান্তি ফিরে আসে তাহলে ভালো ওইটা আপনার ভাবনা এটা ডেমোক্রেসি আছে আপনি ভাবছেন ওইটা আপনার ভাবনা ডেমোক্রেসিতে আপনি যা ভাববেন ওইটাই এটাই তো হচ্ছে আপনার হচ্ছে লক্ষ্য সব সবাই বড়